আইসিসি টুর্নামেন্ট মানেই আসল আসর শুরু হওয়ার আগে অংশগ্রহণকারী দলগুলো নিজেদের মধ্যে খেলবে অনুশীলন ম্যাচ এটাই দীর্ঘদিন ছিল রীতি জাতীয় দলকে খেলতে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকা দর্শকদের জন্য এসব অনুশীলন ম্যাচও আগ্রহের খোরাক জোগাত কিন্তু ধীরে ধীরে এই রীতি উঠে যেতে বসেছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অনুশীলন ম্যাচই খেলেনি বেশিরভাগ দল একই হাল দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলের মধ্যে শুধুমাত্র নিউজিল্যান্ড এবং আফগানিস্তান নিজেদের ভেতর অনুশীলন ম্যাচ খেলেছে বাংলাদেশের জন্য বরাদ্দ একটা প্র্যাকটিস ম্যাচ সেটাও পাকিস্তানের এ দলের বিপক্ষে সোমবারের এই অনুশীলন ম্যাচটাও বাংলাদেশের জন্য যায়নি ভালো আরব আমিরাতে সফল হতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা পাকিস্তান এ দলের বিপক্ষে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুশো দুই রানে গুটিয়ে গেছে টাইগাররা ব্যাটারদের এই ব্যর্থতায় চারপাশে আবার সমালোচনার ঝড় উঠবে হতাশাবাদীরা আবার বলা শুরু করবে এই বাংলাদেশ দলকে দিয়ে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছুই হবে না কেউ হয়তো টিটকারি মেরে বলবে দেশে নাকি এই দলই চারশো রান করেছিল যারা দেশের ক্রিকেটকে ভালোবাসেন তাদের জন্য নিশ্চিতভাবেই এমন আলোচনা সমালোচনা সুখের হবে না না কিন্তু সমালোচকের মুখে তো আর আপনি হাত দিতে পারবেন তার চেয়ে বরং এমন ব্যর্থতার পরও শক্ত রাখতে হবে মনোবল আর বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার মাঝেও আছে মন ভালো করার খবর প্রস্তুতি ম্যাচের খারাপ ব্যাটিংকে না হয় ফাঁড়া কেটেছে ভেবে ভুলে যাওয়াই হবে শ্রেয় বছর বছর ঠিক বিপিএলের পর ওয়ানডে খেলতে নামলে বাংলাদেশ ব্যাটাররা গুটিয়ে যায় অল্পতে গেল তিন বছর ধরে আফগানিস্তান ইংল্যান্ড শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে দেখা গেছে এই প্যাটার্ন সেদিক দিয়ে চিন্তা করলে প্রস্তুতি ম্যাচেই ব্যাটিং ব্যর্থতার ফাঁড়া কেটে গেল ব্যাটাররা ওয়ান ডে ব্যাটিংয়ে আরও বেশি অভ্যস্ত আর মনোযোগী হওয়ার সুযোগ পেল মূল আসর শুরু হওয়ার আগে পাওয়ায় ধাক্কা বাংলাদেশ ব্যাটারদের আরও বেশি সাবধানী করবে ভারত পাকিস্তানের বিপক্ষে ম্যাচে যদিও মিরপুরে নিজেদের ভেতর ম্যাচ সিনারিওতে অনুশীলন করেছে বাংলাদেশ স্কোয়াডের সদস্যরা এরপরও আন্তর্জাতিক প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নামলেই হয় আসল পরীক্ষা পাওয়া যায় বাড়তি আত্মবিশ্বাস সেদিক দিয়ে নাজমুল হোসেন শান্তর ম্যাচ খেলা সৌম্য সরকারের মোটামুটি মানের একটা ইনিংস আসর শুরু হওয়ার আগে বাংলাদেশের সাহসের জ্বালানি যোগাবে এছাড়াও চার নম্বরে এদিনও চুয়াল্লিশ রান করেছেন মিরাজ এদিন নিজের স্ট্রাইক রেটও উন্নত করেছেন এই অলরাউন্ডার বলতে পারেন অনুশীলন ম্যাচ থেকে এটাই ছিল সবচেয়ে বড় প্রাপ্তি মজার ব্যাপার হলো প্রস্তুতি ম্যাচে খারাপ করার একটা রীতি বাংলাদেশের বরাবরই আছে শুধু তাই নয় আইসিসি টুর্নামেন্টের প্রস্তুতি ম্যাচে ব্যাটিং বিপর্যয়ে পড়লেই সেই টুর্নামেন্টে ভালো করার ইতিহাস আছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির আগের আসরে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে অনুশীলন ম্যাচ খেলেছিল বাংলাদেশ দু সালের অনুশীলন ম্যাচে ভারতের বিপক্ষে চুরাশি রানে অল আউট হয়েছিল টাইগাররা হেরেছিল পাকিস্তানের কাছেও কিন্তু সেবার ঠিকই সেমিফাইনালে গেছিল বাংলাদেশ একই ধরনের ঘটনা ঘটেছিল দু হাজার পনেরো বিশ্বকাপেও অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সেই বিশ্বকাপে দুই গা গরমের ম্যাচে আয়ারল্যান্ড আর পাকিস্তানের কাছে হেরেছিল টাইগাররা আইরিশদের কাছে একশো উননব্বই রানে অলআউট বাংলাদেশ কিন্তু গেছিল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বাংলাদেশের জন্য এবারও যে ভালো কিছু অপেক্ষা করছে না সেটা কি গ্যারেন্টি দিয়ে বলার কোনো উপায় আছে প্রফেশনাল ক্রিকেটে ওয়ার্ম আপ ম্যাচের একমাত্র কাজ এবং লক্ষ্য হলো গা গরম করা আসল ম্যাচ খেলতে নামার আগে ক্রিকেটারদের ব্যাট বলের স্বাদ নেয়া এই ম্যাচের হার জিত সেঞ্চুরি কিংবা ফাইফার কিছুই আসলে তেমন কোনো ব্যাপার না এই কারণে দুবাইতে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশের দুশো দুই রানে অল আউট হওয়া নিয়ে এক চুলো হতাশ হওয়ার দরকার নাই বরং যুক্তি অথবা কুসংস্কার যে কোনো একটার আধারে আপনি খুশি হতে পারেন টাইগাররা আছে সঠিক ট্র্যাকে